হবিগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া। হবিগঞ্জে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এই সময় কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। প্রসঙ্গত, শুক্রবার ২রা আগস্ট দুপুরে জুমার নামাজ শেষে হবিগঞ্জ শহরে এই ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আজ গণমিছিল কর্মসূচি দিয়েছিলেন। বাদ জুমা হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ চত্বর ও খোয়াই নদীর তীরে নুরুল হেরা জামে মসজিদের সামনে এ কর্মসূচি করা হয়েছিল। এ সময় সাইফুর রহমান টাউন হলের সামনে অবস্থান নেন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। দুপুরের ২:৩০টার দিকে নুরুল হেরা জামে মসজিদের সামনে মিছিল বের করা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়া ঘটনাটি ঘটেছে। এ খবর ছড়িয়ে পড়লে কোর্ট মসজিদের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীরা তাদের ধাওয়া দেন। তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা চলে যান। পরে শিক্ষার্থীরা আওয়ামী লীগ কার্যালয় ও জেলা আওয়ামী লীগ সভাপতি সংসদ সদস্য অ্যাডভোকেট আবু জাহিরের বাসার সামনে থাকা কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ দেন। এ সময় সংসদ সদস্যের বাসায় ইটপাটকেলও নিক্ষেপ করা হয়। পরে শহরে অবস্থান নেয় শিক্ষার্থীরা।